আমরা কিন্তু প্রথমেই প্রধান শিক্ষকের সাথে কথা বলবো এবং তার অনুমতি নিয়ে তারপর ক্লাসে ক্লাসে যাওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা জেলার বেতাগী উপজেলায় ১২১ নং আয়লা চান্দখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এই বিদ্যালয়টিতে যাব এবং দেখব যে এখানের প্রাথমিক ছুটি দেওয়া হয়েছে, তো সেখানে কতজন প্রাথমিক বিদ্যালয়ের টিচার রয়েছেন এবং শিক্ষার্থী কীরকম হাজির হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাদের ছুটি হয়ে গেছে। আমরা এখানে যাব, প্রধান শিক্ষকের সাথে কথা বলবো এবং দেখব যে প্রধান শিক্ষক আমাদের কী ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন। দর্শক, আমরা প্রধান শিক্ষকের সাথে কথা বলবো এবং তার মাধ্যমে জানার চেষ্টা করব যে তার কতজন শিক্ষার্থী এখানে উপস্থিত আছেন এবং শিক্ষক সংখ্যা আছেন কতজন উপস্থিত। আমরা দেখতে পাচ্ছি পতাকা টানানো আছে। আমরা যাব এই স্কুলের মধ্যে। আমরা কিন্তু প্রথমেই প্রধান শিক্ষকের সাথে কথা বলবো এবং তার অনুমতি নিয়ে তারপর ক্লাসে ক্লাসে যাওয়ার চেষ্টা করব। তোমরা সবাই ভালো আছো? তোমাদের হেডমাস্টার আপা কোন দিকে? আসসালামু আলাইকুম আপা, আমার নাম জামাল মীর, আমি সাংবাদিকতা করি। মাঝে মাঝে কাজ থাকলে স্কুলে আসি, আপনাদের এখানে আসছি। আপনাদের এখানে শিক্ষক কতজন?
পাঁচজন।
পাঁচজন। সবাই আছেন?
হ্যাঁ, একজন ছুটিতে আছে, প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক স্যারের নাম কি?
শিব।
কতদিন ধরে ছুটিতে আছেন?
3 দিনের ছুটি, আজকে 2 দিন।
3 দিনের। এখন আমাদের কোনো সহযোগিতা করতে পারবে তথ্য দিয়ে এরকম কেউ আছে?
কেন আমরা আছি না সহকর্মী হিসেবে।
আচ্ছা,
আসেন ভাই, বসেন।
আপনাদের তো প্রাক ছুটি হয়ে গেছে না?
হ্যাঁ, ক্লাস 11:30টায়,
আচ্ছা, এটা ছুটি 11:30, আবার ক্লাস শুরু করবেন কয়টায়?
12:30।
আচ্ছা, হাজিরা খাতা ওটা কিসের আপনি যেটা করতেছেন?
হ্যাঁ,
তো ওটা ওরা যে সময় ক্লাস থাকবে তখন নেবেন, ক্লাসের পরে?
ওটা ক্লাসের পরে।
আচ্ছা, আজকে খুব উপস্থিত আছে কতজন প্রাকে?
আজকে আসছে তিনজন,
তিনজন।
সবই অনুপস্থিত। এখানে আপনার হচ্ছে কি ক্লাসের উপস্থিতি কম হয়। আমরা চেষ্টা করি আসার জন্য, তোমরা আসে।
আচ্ছা, প্রাকে আছে তিনজন,
ক্লাসে ভর্তি আছে 10 জন, তিনজন চারজন নেক্সট টাইম আসে, এর বেশি খুব কম আসে।
বুঝতে পেরেছি। গ্রাম অঞ্চলে এই কারণে মনে হয় না?
গ্রাম অঞ্চল এই জন্য আর হচ্ছে আপনার
হ্যাঁ, গ্রামে কাদা, এই জায়গায় অনেক অনেক কাদা।
না, আমরা অনেক সময় ভাই যে দেখি যে কাদায় বাচ্চারা আসতে পারে না, তারপর তো আসা লাগে।
আমরা চেষ্টা করি, আর গার্জিয়ান আসে আপনার এই পাশে যে বাড়িগুলো সেখান থেকে গার্জিয়ানরা নিয়ে আসে।
কোনটাই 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 আসছে কাদা না, আসছে কাদা।
এই দিক থেকে ঝামেলা হয়, কাদা তো সামনে গেলে দেখবেন যে রাস্তাটা খারাপ।
আপনার এখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট কতজন শিক্ষার্থী আছে?
আপনার এখানে আমাদের 62 জন আছে
আর এমনি উপস্থিত কি মোটামুটি আসে?
আসে। এবারে যে আপনার দেখা গেল 40-45 জন আসে প্রতিদিন। তো অল্টারনেট হয়, দেখা গেল আজকে দুই দিন একদিন আসলো, পরের দিন আবার দেখা গেল সে আসে।
আমরা বরগুনায় বিভিন্ন স্কুলে গিয়েছি। আমি জামাল মীর, আমি সাংবাদিকতা করি আর দৈনিক দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক। আমাদের যেখানে যেখানে কাজ থাকে আমরা ওই আশেপাশে স্কুলগুলো খুঁজে দেখে আসি যে কি অবস্থা। তো বরগুনার অনেক স্কুল আছে যেখানে 12 জন শিক্ষার্থী, 6 জন শিক্ষক, এরকমও আছে। আবার যে স্কুলের ভবন আছে শিক্ষার্থী নেই, আবার যেখানে শিক্ষার্থী আছে সেখানে ভবন নাই। আপনাদের তো মোটামুটি ভবন বা যাই হোক পরিপাটি আছেন, কিন্তু তাদের সকল বিষয় আছে তারপর পরিপাটি নাই, এরকম অবস্থাও আছে।
এখন সেক্ষেত্রে আমরা কি করতে পারি?
আর তারপর আপনাদের তো চেষ্টা আছে। আপনার শিক্ষক হচ্ছেন 5 জন না? বলছি আয়লা চান্দখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, এইটা পড়ছে হচ্ছে বেতাগী উপজেলার, এটা কয় নাম্বার ইউনিয়ন?
6 নং কাজে
6 নং কাজিরাবাদ। ঠিক আছে,
বসেন।
না অসুবিধা নেই,
হ্যাঁ।
ঠিক আছে ভাই, থাকেন। এই বিদ্যালয়টি থেকে বের হয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে এখানের প্রধান শিক্ষক তিনি ছুটিতে আছেন, যিনি আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করবেন তিনি না থাকায় আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। তবে সহকারী শিক্ষক যারা আছেন তারা কিন্তু সুন্দর মতোই কথা বলেছেন এবং আমাদের বলেছেন যে আমরা চেষ্টা করছি শিশুদের স্কুলগামী করার জন্য, কিন্তু যারা গার্ডিয়ান তারা যদি স্কুলগামী না করান বা অন্যত্র পড়াশোনা করার জন্য দিতে চান বা দেন, তাদের কোনো কিছু করার থাকে না। তা আমরা চাইব যারা আসলে এই গ্রাম অঞ্চলে আমরা বসবাস করি সবাই শিক্ষার মানটা একটু ভালো পাই, সেই দিকটা থেকে বিবেচনা করেই বলছি যে আমরা যারাই এখানে শিক্ষার্থী হিসাবে বাচ্চাদের দেব, আমরা নিজেরা গার্ডিয়ান, তারাও কিন্তু তদারকি করব। দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যেই অনেক হয়রানির শিকার হয়েছি। আমরা যাতে আর কোনোভাবে হয়রানির শিকার না হই সে কারণেই কিন্তু আমরা বরগুনার যে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা তার সাথে কথা বলেছি। তিনি কিন্তু আমাদের বলেছেন যে আপনারা স্থানীয় মানুষ, আপনাদেরই দায়িত্ব, আপনারা যাতে সুন্দর মতো বাচ্চারা পড়াশোনা করতে পারে বা পড়াশোনার সেই সঠিক জায়গাটা পায়, সে কারণেই কিন্তু আপনারা বিভিন্ন স্কুলে যাবেন। যারা শিক্ষক রয়েছে তাদের দুর্নীতি থাকলে সেটা ধরিয়ে দেবেন এবং সংবাদ পরিবেশন করবেন। আমরা সংবাদ পরিবেশন করেছি। আমি দৈনিক দ্বীপাঞ্চলে স্কুল নিয়ে একাধিক রিপোর্ট করেছি, যে কারণে স্কুলগুলো এখন সঠিক সময় কিন্তু শিক্ষকরা স্কুলে আসেন এবং সঠিক নিয়মেই তাদের পাঠদানগুলো করান। ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।